আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে অন্যরকম ইলিশ রান্না শেয়ার করলাম। রসুন কুচি, বাখর পাতা, রসুন চেসমু আর দেখতে পারা ইলিশ মাছ, আর দিছি কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সামান্য দিছি, সামান্য দিছি কারি পাউডার, দিয়া দিছি, দিলাম সরিষার তেল। আর এখানে ইলিশ মাছটা আমি ধুইয়া রাখছি। তো এখন সব মশলারে আমি মাখাইলিমু। বাখর গুঁড়ো দেওয়া যায়, অসুবিধা নাই, সামান্য, বাট সামান্য মরিচ গুঁড়া দিছি, কারণ বেশি করিয়া কাঁচা মরিচ দিছি। এখন আমি মাছগুলো এন্তরে দিয়া বালা করিয়া মাখাইয়া, সময় নিয়া মাখাইমু, মাখাইয়া আধা ঘন্টার লাগিয়া রাখি দিমু, যাতে মাছের মাঝে সব জাতের মশলা ঢুকে। বড় বড় ইলিশ, আর এইভাবে ইলিশ রান্না করিয়া খাইতে আলাদা একটা মজা। যত কিছু যতভাবে রান্না করা হয় না ইলিশ, আমি দেখছি সবচাইতে বেশি মানে মজার হয় ওভাবে রান্না করলে। মাখাইয়া রাখছি অনেক সময় বালা করিয়া, যাতে মশলাটা ঢুকে ইলিশের ভিতরে। ইলিশ মাছ এখন পানি পরিমাণ মতো দিমু, যতটুকু লাগে, বেশি দিতাম না, যতটুকু সিদ্ধ হওয়ার জন্য লাগে ঠিক ততটুকু দিব। দিয়ে আমি চুলার মাঝে দিলাইমু। দেখতে পারা কালারটা খুব সুন্দর আইছে, বেশি পানি দিলাম না, যদি লাগে মনে করি সামান্য লাস্টে একটু দিলে দিতাম পারি, লবণ চেক করতাম পারি, লবণ চেক করিয়া। তো দেখতে পারা বাক্কা সময় বাদে আমি এখন চুলার মাঝে দিলাইলাম, দিয়া ডাকিয়া দিলাম। কিছুক্ষণ পরে আমি দেখতে পারা খুব সুন্দর একটা কালার আইছে, আর গ্রানও বার হয়, খুব মজার একটা গ্রান বার হয়। আমি এখন এক টুকরা এক টুকরা করিয়া উল্টাইয়া দিলাইমু, যাতে দুইও ফিট দিয়া ভালো করিয়া মশলা ঢুকে আর জাল হয়। এখন বাখর কুচি দিলাই, বাখর পাতা কুচি দিয়া একটা সময় ডাকিয়া লামাই লিছি, হয়ে গেছে। দেখতে পারা খুব সুন্দর। লাইক, শেয়ার, কমেন্ট করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর ওভাবে ইলিশ রান্না করে খাইবা, জানি সবে রান্না করতে জানোই, তারপরেও রান্না করে খাইবা। দেখবা এই স্বাদ মানে মুখও লাগে থাকে, অত মানে আমার কাছে খুবই।